আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বন্ধুরা, সেটা হলো এই শীতের দিনে কোনো একটি ফাকা মাঠে ক্যাম্পেইন করব। হ্যাঁ বন্ধুরা, যেই কথা সেই কাজ। আর আমি ঠিক চলে এসেছি এখন আটঘরিয়াতে। আর আটঘরিয়াতে এসে মাঠের মধ্যে ক্যাম্পেইনের সিদ্ধান্ত নিয়েছি। তবে মাঠের কোথায় সেই ক্যাম্পেইনটা করব সেটা এখনো ঠিক করি নাই। তবে আমি এখন খুঁজতেছি কোন জায়গাটাই করলে আসলে এই প্রকৃত স্বাদ খুঁজে পাবো আমি এই ক্যাম্পেইনে। আজকে আমার ইচ্ছে আছে ক্যাম্পেইন করব এবং বারবিকিউ করব পরিবারের সকল সদস্যদের নিয়ে। পরিবারের সদস্যদের মাঝে মধ্যে সময় না দিলে এই ট্যুরে কিন্তু বের হওয়া যায় না। তাই বন্ধুরা, এই শীতের দিনে বেছে নিয়েছি পরিবারের সদস্যদের নিয়ে একটা barbecue party with campaign. So বন্ধুরা, এখন আমি আছি আটঘরিয়ার একটি মাঠের মধ্যে, আর সেখানেই আজকে আমি তুলে ধরবো আমার এই ক্যাম্পেইনের যাবতীয় কার্যক্রম। কি সুন্দর গোধূলি বেলা বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমি ক্যাম্পিং করেছি আটঘরিয়ার একটি গ্রামের ভিতরে। আর এখানে এই যে যে চুলাটি দেখতে পাচ্ছ, এখানে বারবিকিউ হবে। আর এই যে ক্যাম্পেইনটি করেছি একটা মাঠের ভিতরে, দেখো বন্ধুরা কি সুন্দর গোধূলি বেলা। আর এই শীতের দিনে আমি আসলে ক্যাম্পেইন করে তোমাদের সাথে এই শীতটাকে উপভোগ করতে চাই। Let's go বন্ধুরা, বারবিকিউ শুরু করা যাক।